আপনারা দেখছেন C N W news TV.
নদীপথে পালানোর সময় সালমান এফ রহমান ও আনিসুল হক গ্রেফতার। বলছি বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই হেভিওয়েট নেতা বেসরকারি শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে রাজধানীর সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে কাল। Dhaka metropolitan police commissioner Moinul Hasan জানান, নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সদরঘাট এলাকায় নৌকাযোগে পালানোর চেষ্টাকালে পুলিশ তাদের আটক করে। নিরাপদ রুট মনে করে আওয়ামী লীগের হেভিওয়েট এই দুই নেতা নৌপথে পালানোর চেষ্টা করেছিলেন। পুলিশ সূত্র মতে, গত ষোলোই জুলাই কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি চলাকালে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুইজন নিহত হন। তাদের একজন ঢাকা কলেজের ছাত্র সবুজ আলী এবং অন্যজন হকার মোহাম্মদ শাহজাহান। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এইসব হত্যাকাণ্ডের প্ররোচনাকারী হিসেবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করা হয়েছে। আদালত প্রাঙ্গণে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বহনকারী গাড়িতে ডিম ছুঁড়ে মেরেছে বিক্ষুব্ধ জনতা। বুধবার সাড়ে পাঁচটার পর রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয় থেকে তাদের সিএমএম আদালতে নেয়ার পথে এ ঘটনা ঘটে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারীকে হত্যার অভিযোগ করা মামলায় সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তাদের উপস্থিতিতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়।